চলছে লোকসভা নির্বাচন, তবে লোকসভা নির্বাচনের মধ্যেও ভাটা পড়েনি ডিএ আন্দোলনের। দীর্ঘদিন ধরে 1.5 বছর পেরিয়ে গেছে, এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তাদের মেন দাবি, কেন্দ্রীয় হারে ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তার মধ্যেই একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারকে নাজেহাল করে ছেড়েছে। ইতিমধ্যেই লাগাতার ধর্মঘটের ডাক হুঁশিয়ারি কিন্তু দিয়ে দিয়েছে রাজ্য সরকারকে। বারবার ধর্মঘট কর্মবিরতি গ্রহণ করে রাজ্য সরকার নবান্নের ঘুম উড়িয়ে দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু এবছরই পরপর দুবার 8% ডিএ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভোটের আগে ফের 4% ডিএ পেয়েছেন সরকারি কর্মচারীরা। তবে সেই ডিএতেও কিন্তু খুশি নন সরকারি কর্মচারীদের একটা বিরাট বড় অংশ। কেন্দ্রীয় হারে বিভিন্ন রাজ্য যেমন ডিএ দিচ্ছে, সেরকমই এই রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদেরও ডিএ মিটিয়ে দিতে হবে, এই দাবি সরকারি কর্মীদের। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোট এবার শেষের দিকে, ষষ্ঠ দফার নির্বাচন সমাপ্ত। 1 জুন শেষ দফার লোকসভা ভোট আর 4 জুন ভোটের রেজাল্ট। তবে শেষ দফার লোকসভা ভোটের আগেই কিন্তু খেলে দিল সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ডিএ নিয়ে হাইকোর্টে নতুন মামলা। এদিকে সুপ্রিম কোর্টে চলছে ডিএ নিয়ে মামলা। সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলা। ডিএ মামলায় দীর্ঘ শুনানি প্রয়োজন, কারণ 42,000 কোটি টাকার গল্প। এই টাকা মিটিয়ে দিতে গেলে রাজ্যের কোষাগার ফাঁকা হয়ে যাবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে, এমনই একাধিক বিস্ফোরক দাবি করেছে রাজ্য হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্টেও কিন্তু এই ইস্যু উত্থাপন করেছে। তারপর সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে দীর্ঘ শুনানি হবে এই ডিএ মামলার, কিন্তু সময়ের অভাবে বারবার 1.5 বছর ধরে পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি। কিন্তু ডিএ মামলার শুনানির আগেই কিন্তু ফের হাইকোর্টে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা এবার কিন্তু ধরা পড়ল পে কমিশনের রিপোর্টে কারচুপি, আর তাতেই কিন্তু তোলপাড় আবারও রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের মাঝেই একেবারে জোরদার অ্যাকশন শুরু করে দিল সরকারি কর্মচারীদের একটা বিরাট বড় অংশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের শেষে কিন্তু রাজ্য সরকারকে আবারও চেপে ধরতে চলেছে সরকারি কর্মচারীরা। তার কিন্তু সূচনা ইতিমধ্যেই ভোটের মাঝে করে দিল হাইকোর্টে মামলা দায়ের করে সরকারি কর্মীরা।
চলছে লোকসভা নির্বাচন। ভোটের দিনক্ষণ ঘোষণার কিছু দিন আগেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে 4% ডিএ বৃদ্ধি করেছে রাজ্য। আগে 10% করে মহার্ঘ ভাতা বা ডিএ পেতেন রাজ্য সরকারি কর্মীরা, বর্তমানে তা পৌঁছেছে 14%। ভোটের আবহে ডিএ বৃদ্ধি নিয়ে একদিকে যেমন খুশি সরকারি কর্মীদের একটা অংশ, তেমনি অন্যদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছেন বহু সরকারি কর্মীরা। এর মাঝে এবার রাজ্য সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একটি মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই রিপোর্টই কি কারচুপি, এই প্রশ্নটা উঠে গেছে, তুলে দিয়েছেন সরকারি কর্মীরা। এমনই গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। দীর্ঘদিন ধরেই ইউনিটি ফোরামের তরফ থেকে রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট হাতে পাওয়ার চেষ্টা করছিল। এই নিয়ে মামলাও হয় কলকাতা হাইকোর্টে। আদালতে সরকারি কর্মীদের সংগঠন জয়লাভ করেছিল। তারপরও রাজ্য সরকার নির্দেশ মানেনি। কলকাতা হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে রাজ্য সরকার। আগে ইউনিটি ফোরামের আবেদন মেনে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে আদালতের নির্দেশে কর্ণপাত করেনি রাজ্য। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ করেনি রাজ্য সরকার। সূত্রের খবর, ফের একবার আদালতে মামলা দায়ের হয়েছে। আদালতের নির্দেশ দেওয়ার পরও তা না মানায় আদালত অবমাননার মামলা এবার কিন্তু দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই আবেদন গৃহীত হয়েছে 24শে মে। বর্তমানে হাইকোর্টে গরমের ছুটি চলছে, 10ই জুন তা খুলবে এবং আদালত সূত্রে খবর, হাইকোর্ট খুললেই আগামী 14ই জুন এই মামলার হাই ভোল্টেজ পরবর্তী শুনানি হতে চলেছে। বিবাদী পক্ষ হিসাবে থাকবেন রাজ্য সরকারের অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য সচিব। হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের বেঞ্চে এই মামলার শুনানি হবে বলে জানা যাচ্ছে। বিপদে পড়তে চলেছেন রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব, কারণ হাইকোর্ট অবমাননা, হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট সরকারি কর্মীদের হাতে দেয়নি, প্রকাশ করেনি রাজ্যের অর্থ সচিব। এবার কিন্তু সরাসরি আদালত অবমাননার মামলা জারি। এবার কি রুল জারি হবে? রুল জারি করে কি চরম অ্যাকশন নেবে রাজ্যের অর্থ সচিবের বিরুদ্ধে? রুল জারি করে তার গ্রেপ্তারি নির্দেশ কি দেবে কলকাতা হাইকোর্ট? তা কিন্তু জানা যাবে গরমের ছুটির পর 14ই জুন কলকাতা হাইকোর্ট খুললে। প্রসঙ্গত, ইউনিটি ফোরামের তরফ থেকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের বিশদ জানতে আরটিআই করা হয়েছিল, যদিও তার জবাব মেলেনি। এরপর অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। আদালত ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্যকে নির্দেশ দেয়, যদিও সেই নির্দেশ কার্যকর করেনি রাজ্য। এই ইস্যুতেই এবার আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। মামলা দায়ের করেছে ইউনিটি ফোরাম। তাদের যে দাবি, আদালত অবমাননার করেছে রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের অর্থ সচিব। সরাসরি অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা এবং সেই মামলা ইতিমধ্যে গৃহীত হয়েছে। 14ই জুন হতে চলেছে মামলার শুনানি, এমন কিন্তু খবর উঠে আসছে। তাই লোকসভা ভোটের মাঝেই কিন্তু ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের নিয়ে জোর ফেঁসাদে রাজ্য সরকার। ভোট শেষ হলেই কিন্তু ফের ডিএর দাবিতে যেমন উত্তাল হতে চলেছে রাজ্য রাজনীতি, ঠিক তেমনই রাজ্য সরকারি কর্মীরা কিন্তু ধীরে ধীরে নানা বিষয় নিয়ে রাজ্য সরকারকে চাপে ফেলতে চাইছে, চাপে ফেলে দিচ্ছে, এমনই মনে করছে ওয়াকিবহল মহল। আর এই আদালত অবমাননা মামলায় রাজ্যের অর্থ সচিব, অতিরিক্ত অর্থ সচিবের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় কলকাতা হাইকোর্ট, কী নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।